আজকে মেঘলার আব্বু শেষ পেঁয়াজ নিয়ে বাজারে গেছে, বাজার থেকে বিক্রি করে এই যে টাটকা টাটকা একবার ইলিশ মাছ নিয়ে আইছে।
মেঘলার আম্মু, মাছ কি তোমার পছন্দ হইলো?
হ্যাঁ, মাছ পছন্দ হইব না এটা একটা কথা হইলো? ইলিশ মাছ নিয়ে আইসাও, ইলিশ মাছ তো পছন্দের মাছ।
দেখো কতগুলো মাছ নিয়ে আইছি,
হ্যাঁ,
শোনো
মাছটি মানে ভালোই আছে, টাটকাই লাগতেছে।
না, একবার বাইসে বাইসে একটা একটা করে পুরো ইতি থেকে বাইসে বাইসে মাছ দিস. পছন্দ হয়েছে না তোমার ইলিশ মাছ?
হ্যাঁ হয়েছে। পেঁয়াজের দাম বেশি তো, এর জন্য তুমি সব আজকে টাটকা টাটকা জিনিস আনছাও।
এ গুদা পেঁয়াজ নেয় না বাজারে, চাও বড় পেঁয়াজের দাম বেশি। অনেক কিছু কিন্তু বাজার করছে আজ।
তাই তো দেখতেছি পুরো বাজারে তো আজকে নিয়ে আইসাও। এই যে কাকচি, পদ্মার কাকচি মাছ এগুলো নিচ্ছে, সাথে নিচ্ছে এই যে বেলে মাছ।
এটি কি মাছ কাছে? এটি পদ্মার কাকসি মাছ।
বেলে মাছ কিন্তু
তুমি বলছো বেলে মাছ আনার জন্য, সেজন্য বেলে মাছ নিয়ে আইছি।
হ্যাঁ আলু বেগুন দিয়ে রান্না করলে মজাই লাগে। এটা আলু বেগুনের মানে যে সব মাছ আনছাও আজকে আলু বেগুন দিয়ে রান্না করা লাগবে।
পদ্মার সব মাছে আলু বেগুন দিলে অনেক মজা লাগে।
আর হলাম বলছিলাম মেঘলার আব্বুরে চিংড়ি মাছ আনার জন্যে, এই যে ছোট ছোট
এই চিংড়ি মাছ এক এই সাইজের চিংড়ি, আরো লেকড় যে বড় বড় চিংড়ি আছে না, ওগুলো এত মজা না খেয়ে, ওগুলো হলো রোস্ট করলে সে মজা লাগে, তাই না?
বড় গলদা চিংড়ি, হ্যাঁ এগুলো কিন্তু মজা লাগে খাইতে, নাবড়া রানলে বেশি মজা লাগে। সাথে নিয়ে আসছে এই যে ধনিয়া পাতা।
তোমার ধনিয়া পাতা, তুমি ভর্তা খাইবে ধনিয়া পাতা দিয়ে।
ধনিয়া পাতা এনে অনেক ভালো হয়েছে, যেহেতু তুমি এই যে ছোট মাছ আনচাও ধনিয়া পাতা না দিলে মজা লাগে না তরকারিতে, এর জন্য ধনিয়া পাতাটাও বেশি ভালো হয়েছে আইনে। আর টাটকা আছে একবারে।
ওই দেখো বেগুন আনছি এক করে বাইসে বাইসে আবাতে বাতে বেগুন আনছি,
এই বেগুন দিয়ে কালকে ইলিশ মাছ রান্না করুন, ভালো হয়েছে বেগুনগুলো।
সব বাজার করে নিয়ে এসেছি। আরো কিন্তু আনছি।
সাথে নিয়ে আসছে যে আলু, আলু আছে তারপরেও নিয়ে আইছে, যেহেতু মাছও টাটকা মানে তরকারি সব ধরনের আর কি টাটকাই নিয়ে আইছে।
তুমি খালি কও বাজার করি না, বাজার করি না।
মরিচ আছে, তুমি মরিচও নিয়ে আইসাও, কারেন্ট মরিচ নিয়ে আইছে, এগুলো অনেক ঝাল, অল্পতেই ঝাল হয়ে যায়। সাথে আদা, আদা ফুরাই গেছে, ভালো হয়েছে আদাটা এনে। আসলে সব তরকারির ভিতরে আদা লাগে। আর নিয়ে আইছে ফুলকপি, একটা ফুলকপি নিয়ে আইছে।
সর্বশেষ ফুলকপি। আজকে বাজার কেমন হলো তোমার?
আজকের
মাছের দেখা যাচ্ছে ডিম হয়েছে নাকি, গবেষণা করছে দি
বাজার তো ভালোই হয়েছে, এটাই মনে হয় ডিম হয়েছে।
দেখা যাচ্ছে কয়টার ভিতরে ডিম হয়েছে মাছের।
এমনি বুঝুম কেমনি,
তুমি মাছ কোটো তুমি ঠিক পাও না, বাবুর্চিরা না সবকিছু ঠিক পায়।
কাটার পর সে বুঝতে পারুম। ডিম না হয় ভালো, ডিম হইলে মাছের স্বাদ পাওয়া যায় না খায়। তারপরে মনে হইতেছে যে এটাই হয়েছে, এমন লাগতেছে।
তো বন্ধুরা সবাই ভালো থাকেন। আজকের মতো আমাদের বাজারটা কেমন হলো?
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।